মধ্যবিত্ত আয়ের সংসারে যখন কোনো একটা স্বপ্ন পূরণ হয়, সেই স্বপ্ন পূরণের পিছনে লুকিয়ে থাকে হাজারো ত্যাগ। হয়তোবা ছোট ছোট অনেকগুলো শখ ত্যাগ করেই একটা বড় কোনো স্বপ্ন পূরণ করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কিছুদিন আগে দারাজ থেকে এই ফোমারটা আমি অর্ডার করেছি। তো আমি যেহেতু কফি খেতে পছন্দ করি, আর এই ফোমারটা থাকলে কফি বানাতে কিন্তু অনেক বেশি ইজি হয়। আর এই ফোমারটার সাহায্যে কিন্তু আপনারা একদম বাসায় কফি শপের মতো খুব সুন্দর করে কফি বানিয়ে নিতে পারবেন, আর খুব সহজেই কিন্তু ফোমটাও হয়ে যায়। যেহেতু অনেক দিন আগেই কিন্তু এই ফোমারটা বের হয়েছিল, কিন্তু আমি অপেক্ষা করেছিলাম যে কবে আমার আয়ত্তের মধ্যে আসবে, দামটা একটু কমবে, তারপরে আমি কিনবো। তো এখন দেখলাম দারাজে অফার চলছিল, যখন আমি এটা অর্ডার করেছি মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমি এই কফি ফোমারটা কিনেছি। তো যখন দামটা কমেছে এবং মনে হয়েছে যে হ্যাঁ আমার সাধ্যের মধ্যে আছে, তখনই কিন্তু আমি এই জিনিসটা অর্ডার করেছি। আমি সবসময় বলেছি আমি আমার যে কোনো কেনাকাটা বা শখ যখন দেখি যে আমার সাধ্যের মধ্যে আছে, তখনই কিন্তু আমি সেই জিনিসটা কিনি। তো এই কফি মেশিনটা হচ্ছে চার্জ দেওয়ার সিস্টেম আছে, মানে আপনারা হচ্ছে যে কোনো জায়গায় কিন্তু চাইলে এটা ক্যারি করতে পারবেন, আর ব্যাটারি লাগানোর প্রয়োজন নেই, চার্জ দিয়ে রাখলে কিন্তু একবার বেশ অনেক দিন চলে যায়। আর একদম ইজিলি খুব তাড়াতাড়ি কিন্তু কফিটা ফোম হয়ে যায়। তো কিছুদিন আগে আমি ইভাপুকে দেখেছিলাম যে এই কফি মেশিনটা কিনেছে। আপু দেখলাম যে এটা এত বেশি মানে স্পিড, কফি মানে কাপে দেওয়ার সাথে সাথেই একদম চারদিকটা ছড়িয়ে যায়। তো এর জন্য আপুর যেহেতু দেখেছিলাম ছড়িয়ে গিয়েছে, আমি আগে থেকেই সাবধানতা অবলম্বন করেছিলাম যে কফিটা যাতে পড়ে না যায়, এর জন্য একটু বড় কাপে নিয়েছি। আমি এখানে কফি আর চিনিটাকে হালকা একটু পানি দিয়ে আগে বিট করে নিচ্ছি। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ফোম হয়ে গিয়েছে, একদম কফি শপের মতো। তারপর আমি এখানে গরম দুধ দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু উপরেও সুন্দরভাবে একটু ডেকোরেশনও করে করে নেওয়া যায়।
আমি আমার ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছি, এই কথাগুলো কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আয়ের মানুষরা আছি তারা আপনাদের সাথে মানে কানেক্ট করতে পারবেন। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা চাইলেই কিন্তু যে কোনো শখ স্বপ্ন হুট করে পূরণ করতে পারি না। যে কোনো একটা স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের কিন্তু নিজেদের অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু বিসর্জন দিয়ে তারপরে কিন্তু আমাদের সেই স্বপ্নটা পূরণ করতে হয়। আমরা কিন্তু কোনো একটা জিনিস কেনার ক্ষেত্রে শখের চাইতে বেশি প্রয়োজনটাকে আগে প্রাধান্য দিই, যে এই জিনিসটা আমার আদৌ প্রয়োজন আছে কি না, তারপরে কিন্তু আমরা সেই জিনিসটা কিনি। কারণ দেখা যায় মধ্যবিত্তরা শখ খুব কমই করে, প্রয়োজনটাই আগে মেটানোর চেষ্টা করে। তো ঠিক তেমনি আমার বাসায়ও কিন্তু টুকটাক যেই কোনো জিনিসের প্রয়োজন হলে আগে থেকেই কিন্তু প্ল্যান করতে হয় যে এই জিনিসটা কেনার জন্য আমাকে এই টাকাটা আগে ম্যানেজ করতে হবে, তারপরে আমি প্রয়োজনীয় যে জিনিসটা সেটা কিনতে পারবো। তো আমি সবসময় চেষ্টা করি যে মাস শেষে কিছু টাকা জমিয়ে রাখার জন্য, যে হুটহাট কোনো প্রয়োজনে যাতে আমি কাজে লাগাতে পারি। অনেক সময় দেখা যায় কোনো অসুখ বিসুখ বিপদ আপদের কথা তো বলা যায় না, তো মধ্যবিত্ত আয়ের সংসারে কিন্তু দেখা যায় মাস শেষে একটু টানাটানি করে চলতে হয়। তা আমি সব সময় চেষ্টা করি আমার সংসার খরচ থেকে কিছুটা টাকা আমি যাতে সেভ করে রাখতে পারি, কোনো একটা প্রয়োজনে যাতে আমি খরচ করতে পারি, সেটা অসুখ বিসুখ হোক বা কোনো জিনিস কেনার ক্ষেত্রে হোক বা যে কোনো প্রয়োজনেই হোক, মাস শেষে কিন্তু যাতে টানাটানি করতে না হয়, এই জন্য কিন্তু আমি সবসময় এই কাজটা করি। আমার এই সংসারে এখন পর্যন্ত আমি যতটুকুই করেছি সব সময় আমি কিছু না কিছু কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করেছি। দেখা যায় আর আমার বাবা তো সংসার খরচের টাকা আমাকে সবসময় দিয়ে দেয়, তা আমি সবসময় চেষ্টা করি মানে আর আমার বাবাকে কখনোই বলি না, সেখান থেকে কিছু টাকা সেভ করে রাখার জন্য। যখন কোনো দরকার হয় বা কোনো জিনিস কেনার প্রয়োজন পড়ে তখন কিন্তু সেই টাকাটা দেখা যায় আর আমার বাবাকে দিয়ে বলি যে এই টাকাটা দিয়ে বাকি টাকা কিছু ভরে এই জিনিসটা কিনে নিয়ে আসো। যেহেতু আমরা চাকরিজীবী মানুষ তাই সব কিছু কিন্তু আমাদেরকে একটু হিসেব করেই চলতে হয়, কারণ অনেক সময় দেখা যায় হুট করে একটা জিনিসের প্রয়োজন পড়ে যায়, কিন্তু হাতে কিন্তু সবসময় টাকা পয়সা থাকে না, কারণ যেই বেতন পায় সেই বেতন দেখা যায় সংসার খরচেই কিন্তু বেশিরভাগটা চলে যায়। তখন হঠাৎ করে একটা প্রয়োজন পড়লে যদি কোনো সেভিংস না থাকে তখন কিন্তু সেটা ম্যানেজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমি কিছু টাকা যদি সেভিংস করে রাখি এতে করে কিন্তু আমার সংসারেরই কাজে লাগবে সেটা। তার আমার বাবারকে সবসময় দেখা যায় আমার কোনো কিছু প্রয়োজন হলে বা সংসারে কোনো কিছু প্রয়োজন হলে আমার সেভিংস থেকে সবসময় কিছু আমি হেল্প করি, তারপরে বাকিটা আর আমার বাবা কিছুটা দিয়ে তারপরে কিন্তু আমাদের স্বপ্নগুলো বলেন বা আমাদের প্রয়োজনগুলো বলেন সেগুলো আমরা মিটিয়ে নিতে পারি।
অনেকেই আছেন যারা নতুন সংসার শুরু করেছেন, তেমন কোনো অভিজ্ঞতা নেই, আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। মাসের খরচের টাকা যদি আপনার হাতে দেয়, আপনি চেষ্টা করবেন সেখান থেকে পাঁচশো হোক হাজার হোক, যেমনই আপনাদের আয় সেই অনুযায়ী কিছু টাকা অন্তত সেভিংস করে রাখার, যেটা আপনাদের কোনো একটা বিপদে কাজে আসবে। তাহলে দেখবেন অল্প অল্প করে একটু একটু করে টাকা জমাতে জমাতেই একসময় কিন্তু সেই টাকাটা দিয়ে আপনি বড় কোনো একটা কাজ করতে পারবেন। কথা বলতে বলতে আমি কিন্তু বেশ অনেক কাজ করে নিয়েছি। অনেক কাজ বলতে আজকে হচ্ছে আমার ডাইনিং রুমের ডাইনিংয়ের কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, সাথে হচ্ছে ওভেনের কাপড়গুলোও চেঞ্জ করে দিয়েছি। আমি সবসময় দেখা যায় ডাইনিং টেবিলের কাপড়টা যখন চেঞ্জ করি তখন দেখ ওভেনের কাপড়গুলো একবারে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, তাহলে একসাথে সবগুলো কাজ কিন্তু হয়ে যায়। তো ডাইনিং রুমটা কিন্তু আমি একদম গুছিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর আমার এই ডাইনিংয়ের কাপড়টা কিন্তু আপনারা সবাই খুব বেশি পছন্দ করেন। আমি কিন্তু হ্যাঁ এটা আগে যখন বিছিয়েছিলাম তবে সবাই খুব পছন্দ করেছিলেন। ওই যে বললাম শখ পূরণের কথা, শখ পূরণের চাইতেও প্রয়োজনটা সবচেয়ে বেশি। এবার যখন আমরা গ্রামে গিয়েছি, মানে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, বেশ অনেক দিন ছিলাম না, তো বাসায় ফেরার পরে আমাদের যে পিউরিটের ফিল্টারটা ছিল সেটাতে দেখলাম যে পানি দিলে পানি একটা মেডিসিনের গন্ধ থেকে যাচ্ছে। তো অনেকবার চেষ্টা করার পরেও সেই মেডিসিনের গন্ধটা দূর হচ্ছিল না। তো অনেক দিন যাবতই ইচ্ছা ছিল যে পিউরিটটা বাদ দিব, যেহেতু অনেক বছরের সেটা, আর হচ্ছে এরকম একটা মানে কোনো পানি ঢালাঢালির ঝামেলা নেই, এই ধরনের একটা পানির ফিল্টার লাগাবো। তো এতদিন যেটা শখ ছিল এখন সেটা প্রয়োজন হয়ে গিয়েছে। তখন প্রয়োজনের জন্যই এখন আমাদের আগের পিউরিটের ফিল্টারটা বাদ দিতে হচ্ছে, আর এই ফিল্টারটা আমি এখন লাগিয়ে নিয়েছি। তো এটা লাগানোতে কিন্তু উপকারও হয়েছে, কারণ বারবার পানি দেওয়ার ঝামেলা নেই, কিছুদিন পর পর মেডিসিন চেঞ্জ করার ঝামেলা নেই, কারণ এটার ভিতরে যে মেডিসিন আছে দেখা যায় বছরে একবার চেঞ্জ করলেই হবে। আর সাথে কিন্তু এটা হচ্ছে আয়রন ফিল্টার, এটা দেখা যায় মাসে একবার আশি থেকে সত্তর টাকা খরচ করলেই কিন্তু সেটা চেঞ্জ করা যাবে। তো এই যে দেখুন আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো নিজের সংসারে। আসলে নিজের সংসারের একটা পাপোশ কিনলেও সেটা অনেক আনন্দের, আর এই স্বপ্ন পূরণটা হয়েছে একটু কিছু ত্যাগ করেই কিন্তু আমরা আমাদের ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু পূরণ করতে পারি। তো পানির ফিল্টারটা কেমন হয়েছে জানাবেন। আমার কাছে তো এটার যে কলটা খুব ভাল লেগেছে দেখে। তো এখন কষ্ট অনেকটা কমে গিয়েছে, আর আমার বাবার কষ্টটা কমেছে, কারণ এটা পিউরিতে পানি ঢালার দায়িত্বটা ছিল আরহামের বাবার। তো আরহামের বাবা এখন একটা মানে তার ডিউটি থেকে মুক্তি পেয়েছে, এখন চিন্তা করছি তাকে নতুন কি ডিউটি দেয়া যায়। তো আমার ওয়াশিং মেশিনের উপরেই আমি ফিল্টারটা লাগিয়েছি, তো এর জন্য হচ্ছে ওয়াশিং মেশিনের উপরে যা যা ছিল সেগুলি সরিয়ে ফেলতে হয়েছে।
তো ফিল্টারটা রান্নাঘরে লাগাতে পারলে বেশি ভালো হতো, কিন্তু আমার রান্নাঘরে কোনো দেয়ালই ফাঁকা ছিল না, এর জন্য ওয়াশিং মেশিনের উপরেই লাগালাম। আর ওয়াশিং মেশিনের যে পানির লাইন সেখান থেকেই লাইনটা নেওয়া হয়েছে। এটা কিন্তু ইলেকট্রিক না, এটা হচ্ছে পানির লাইনের সাথেই সংযোগ থাকবে, তো এর জন্য একটা সুবিধা হয়েছে। কিছুদিন আগে আমি একটা স্যান্ডউইচ বানানো দেখিয়েছিলাম, তো সেখানে দু একজন আপু আমার কাছে বলেছিলেন যে স্যান্ডউইচের রেসিপিটা যাতে শেয়ার করি। তো এই স্যান্ডউইচটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। চিন্তা করলাম আজকের ভিডিওর সাথে অ্যাড করে দিই। আমি এখানে চিকেন স্যান্ডউইচ করব। আপনারা চাইলে চিকেন ছাড়া এই স্যান্ডউইচটা কিন্তু ভেজিটেবল বা ডিম সিদ্ধ দিয়েও বানাতে পারেন, কিন্তু চিকেন দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। তো যারা হচ্ছে বাসায় মেয়োনেজ চিজ কিছু থাকে না, তারা কিন্তু চাইলে এই স্যান্ডউইচটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। মেয়োনেজ না থাকলেও কিন্তু অনেক বেশি মজা হয় এই স্যান্ডউইচটা খেতে। আমি চিকেনটাকে লবণ, আদা রসুন আর একটু ব্ল্যাক পেপার দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমার চপার যে মেশিনটা আছে সেই মেশিনটাতে দিয়ে সুন্দরভাবে একটু চপ করে নিয়েছি। কিছুদিন আগে ইভা আপুকে দেখেছিলাম এই চপারটা কিনেছিল, কিন্তু আপুর ব্লেডটাতে মনে হয় বেশি ধার ছিল না। আপু দেখলাম পেঁয়াজ মরিচ খুব সুন্দরভাবে চপ করতে পারছে না, কিন্তু আমারটাতে কিন্তু খুব ভালোই চপ হয় মাশাআল্লাহ। আমি যখন এই চপারটা কিনেছিলাম তখন দাম ছিল দুইশো বিশ কি আড়াইশো টাকার মতন, এখন কিন্তু একশো বিশ দেড়শো এরকম প্রাইস হয়ে গিয়েছে। দারাজে আপনারা কিন্তু দেখলে পাবেন, কারণ এই চপারটা আমি যখনই দেখাই কেউ না কেউ এটা সম্পর্কে জানতে চায়। এই চপারটা দিয়ে কিন্তু আমি মোটামুটি বেশ অনেক কাজই করতে পারি। আপনারা চাইলে কিন্তু একটা নিয়ে নিতে পারেন, আর প্রাইসটাও কিন্তু খুব বেশি না, দেড়শো দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি এখানে প্যানে প্রথমে একটু তেল দিয়েছি, তারপরে বাটার দিয়েছি, কারণ শুধু বাটার দিলে অনেক সময় দেখা যায় বাটারটা পুড়ে বাটারের কালারটা নষ্ট হয়ে যায়, তাই একটু তেল দিলে বাটারটা আর পুড়ে যায় না। তারপরে আমি এখানে হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এখানে আমরা যে হোয়াইট সস বানাই না, সেই হোয়াইট সসের মতনই একটা সস বানাবো। এটার ভিতরেই আমি চিকেনটা দিয়ে মানে কিমাটা রেডি করব। এতে করে কিন্তু মেয়োনেজ না দিলেও কোনো সমস্যা হবে না, কারণ হোয়াইট সসটা কিন্তু খেতে এমনিতেও অনেক বেশি টেস্টি হয়। রসুনটাকে হালকা ব্রাউন করে ভাজার পরে আমি একটু পরিমাণে আটা দিয়ে দিয়েছি। তারপরে একটু আটাটা ভেজে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি এখানে কিছুটা লবণ, গোলমরিচ, একটু সয়া সস আর একটু টমেটো সস দিব, এর টেস্টটা যাতে একটু ভালো আসে। সসটা যখন একটু ঘন হয়ে আসবে, আমি যে চিকেনটাকে মানে কিমা করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিব।
এই যে চিকেনের মানে কিমাটা আমি রেডি করছি, এই চিকেনের কিমাটার সাথে আপনারা যদি একটু হালকা ভেজিটেবল অ্যাড করেন, অ্যাড করে কিন্তু আপনারা যে কোনো স্প্রিং রোল কিংবা হচ্ছে চিকেন বান বানাতে পারবেন। এই চিকেনের মানে কিমাটা খেতে অনেক বেশি মজা হয়। তা আমি আজকে এখানে কোনো ভেজিটেবল অ্যাড করব না, আমি হচ্ছে ভেজিটেবলটা মানে একটু গাজর আর শসা কুচি অ্যাড করব, কিন্তু সেটা আমি কাঁচাই রাখবো যাতে শসা আর গাজরের ক্রাঞ্চিনেসটা থাকে। তা আমি এখানে এই যে ব্রেড বের করে নিচ্ছি। আজকে হচ্ছে আরহামের রাকিন চাচুর বার্থডে, তো আমরা হচ্ছে ওইখানে যাব, বার্থডে করবে না, তো আমি একটা কেক বানিয়েছি, তো ভাবলাম কিছু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাই, এর জন্য হচ্ছে একটু বেশি করে স্যান্ডউইচ বানাচ্ছি। তা আমি এখানে শসা আর হচ্ছে গাজরটাকে কুচি করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, আর এখন যেই চিকেনের কিমাটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিছু লাগবে না। আপনারা কিন্তু যদি মেয়োনিজ অ্যাড করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে আপনারা একটু মেয়োনিজ, টমেটো কেচাপ এগুলো দিতে পারেন। তো আমি আর কিছুই দিব না, আমার চিকেন কিমাটা দিয়েই এখানে হয়ে গিয়েছে। আর এই চিকেন কিমাটা না একটা ক্রিমি ক্রিমি ভাব হয়, খেতে খুব ভালো হয় এই স্যান্ডউইচটা। তা আমি হচ্ছে সবগুলো স্যান্ডউইচে বেশি বেশি করে এই চিকেনটা দিচ্ছি, কারণ একটু বেশি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে স্যান্ডউইচ মেকারে এই ব্রেডটা হচ্ছে একটু টোস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা এমনিতেও খেতে পারেন কিংবা চুলাতেও টোস্ট করে নিতে পারেন হালকা বাটার দিয়ে। রাজিয়া খান আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আমার ভিডিও প্রথম দেখছে আর আপুর কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে সেটাই আপু জানিয়েছে। এম এস টি হ্যাপি প্রধান আইডি থেকে আপু বলেছে, আপু খিচুড়ি রান্নাটা অসাধারণ হয়েছে, মাটির প্লেটে খেতে দিলে, আর কেকটাও খুব সুন্দর ফুলেছে, তোমার ভিডিও দেখলাম খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে আমার সাথে থাকার জন্য। রেবেকা সুলতান আইডি থেকে আপু বলেছে, আপুর পরিবারের সাথে থাকার জন্য অবশ্যই আপু সব সময় আপনাদের সাথে আছি, চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের পাশে থাকার জন্য। বাংলাদেশি ব্লগ আইডি থেকে আপু বলেছে, অনেকেই মনে করে যে আমরা শুধু ভিডিওর জন্যই বাড়িঘর পরিষ্কার রাখি, সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু এটা একদমই ভুল ধারণা। তা আপু আমার সাথে একদম একমত।
You বলো।
আসলে আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু শুধু ভিডিওর জন্যই কাজ করি না, আমরা কাজ করতে ভালোবাসি বিধায় কিন্তু ভিডিওগুলো করি, যাতে আমাদের দেখে সবাই কিছু না কিছু অন্তত শিখতে পারে।
রাকিন চাচু, রাকিন চাচুকে একটা চুমু দাও, গাল উঁচু করে দাও।
আর আমরাও সবার ভিডিওগুলো এই জন্যই দেখি, সবার ভিডিও থেকে আমরাও যাতে কিছু না কিছু শিখতে পারি। তা আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
হাত ধরো, এ দুইটাই কাটো একটা একটা করে।
আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হ্যাপি বার্থডে টু you. আচ্ছা থাকো, হাততালি দিচ্ছে। হ্যাপি নিচ্ছে না ও, তাহলে তুমি কাটো কাটো, থাক, ও হাততালি দিচ্ছে।